ইদাল মাউউদাতু সুইলাত বাই আই যামবিন কুতিলা ওই কন্যাটাকে জিজ্ঞাসা করবে তরে হত্যা করা হলো কেন অন্যায় করছে বাবা বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না ওই বাবারেনা আল্লাহ জিগেইব জুতার বাড়ি দি আয় মেইমান তুই তোর কন্যাটাকে হত্যা করলি কেন আল্লাহ কয় না ওরে ওর জিগাবো না কারে জিগাবো কন্যাকে কেন বলে বাবা এত বড় অপরাধ করেছে আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমানের দিকে দিবেন না এমন এক পরিবেশ কন্যা হত্যা করা হয় নারী সমাজের বোঝা বিধবা সমাজের বোঝা রহমতের নবী আসলেন মাত্র আমেনা বলেন দুনিয়ার আম্মাজান মা বাচ্চা গর্বে আসা মাথা ব্যথা কত পেরেসানি কত অসুস্থ আমি আমেনার কিছুই হয় নাই দুনিয়ার বাচ্চা মায়ের গর্ব থেকে প্রসবকালে রক্ত যায় ব্যথা কান্না আমার কিছু হয় নাই দুনিয়ার সন্তান আসে পত্নাবিহীন আমার সন্তান পত্নাকৃত অবস্থায় দুনিয়ার সন্তানাশিয়া কান্না করে আমার সন্তান মোহাম্মদ আসিয়া শকর আদায় করে আল্লাহর প্রশংসা করেছেন রহমতের নবী আসা মাত্র ওই যে কন্যা সন্তান অনেক মায়ের গর্বে আছে আসলেই বাবা মেরে ফেলবে এতদিন মারত কেন সমাজে কোন ভালো মানুষ নাই সব খারাপ ঈসা নবী চলে গেছেন রহমতের নবী আসবেন মাঝখানে কোন না বা নাই এদের অটো শয়তান তখন ওর ভেতরে অন্ধকার থাকলে সব আলোকিত হতে থাকে এটা কি পীরের ব্যক্তিগত আলো না আলেমের ব্যক্তিগত আলো। মূলত সুন্নতের আলো দিনের আলোটাই ভেতরে আছে আর এই ফোকাসে অন্য জায়গার অন্ধকার দূর হয়ে যাচ্ছে কথা বুঝাইতে পারছি মূল কথা কি রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ দুনিয়াতার কারও কাছে বাকি আদর্শ আছে উত্তম নয় যেমন আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র মাওসেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ আমি সব জায়গায় বলি সব আদর্শ না পাব একমাত্র রসুলের আদর্শই পাব সব আদর্শ না কেন না ব্যক্তিগুলোই না পাব তিন বেলা ভাত খাইয়ে যারা মদের বোতল নিয়ে দৌড়ায় আর বিবেক পাক না না আপনাদের জানা আসেনি মদ পান করে কেউ জিকির করে তেলাওয়াত করে বরং বউরে মা বলে ডাকে ওর লম্ব হয়ে যায় তাহলে তার দেমাক ঠিক যার দেমাক ঠিক নেই ওর থিওরি যা আসবে তাও ঠিক নেই আর ভুল থিওরিতে মানুষ যখন কদম দেয় তখন নিজেরও ক্ষতি হয় অন্যেরও ক্ষতি কথা বুঝেন নাই আল্লাহ বুঝার তৌফিক দান করে খুব কঠিন হাল রসুলের আদর্শ দেড় হাজার বছর পরে আজও পবিত্র মহামারী করোনাকে কে বলবে ভুলবে গোটা দুনিয়া কাপায় দিছে একসব দুনিয়া অন্ধকার স্তব্ধ স্কুল কলেজ ভার্সিটি ফ্যাক্টরি সব কিন্তু একটা করানের মাদ্রাসাও বন্ধ হয় নাই মানেন বা না সত্য কথাটা অন্তত স্বীকার করিয়ে যদি মানুষ হয়ে থাকে একজন কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালা করোনায় মরে নাই করোনায় মরে নাই করোনা মরেছে কিন্তু করোনায় মরে কোন কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালা ভিক্ষা করার রাস্তায় যায় নাই আজও দেশের করুণ হালাতের মধ্যে কোরআন যাদের কাছে আছে আদর্শ রসুলের যাদের কাছে আছে। এই সম্মানের রসুলের আদর্শ যেমন পবিত্র এই পবিত্র আদর্শ যেখানে যাবে সেই জায়গা পবিত্র সে মানুষটা পবিত্র আর অন্যদের আদর্শ যারা লালন করে তারা বলে আমি একা থাকবো আর সব মাইনাস করো আমার চান্দাবাজি আর ধান্দাবাজি যেন বন্ধ না হয় তাদেরটা সব চলবে আমাদের কথা বলে নিজের বেলায় দরিশ অন্যের বেলায় পান্য মরিস। অর্থাৎ নিজের বেলায় সব ঠিকঠাক রাখো নিজের কাছে রাখো অন্যের বেলায় মরিচের মতো সব ছিটকে ফেলে দাও জুলাই আগস্টের আন্দোলনের পরে আবার কেন আন্দোলন হবে কিসের স্বাধীনতা হল কিশের স্বাধীনতা ঠিক করে নড়ো করবেন আর আন্দোলন করবেন খোদার কসম হাজার বার والله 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 بالله तल्लाह कोटी बार আল্লাহর কসম ইসলাম সারায়ে জমিনে শান্তি আসবে না বলতে বলতে মরে যাব আপনিও মরে যাবেন সম্ভব না মোবাইল বানানোলা ক্যাটালগ দিছে কিভাবে চালাইলে মোবাইল ঠিক থাকবে আসমান জমিন গ্রহণক্ষত্র মানুষ বানানোলা আল্লাহ তিনি ক্যাটালগ দিয়েছেন কোরআন আর রসুনের আদর্শ এগুলি মানলে মানুষ শান্তিতে থাকবে সম্মানে থাকবে দেখেন আমরা হুজুরেরা শুধু সম্মানে আছি রসুলের আদর্শ যদি কোনো আওয়ামী লীগের লোক মেনে থাকে অন্যায় না করে জুলুম না করে এরকম লোক এখনও এখনো দেশে নাই বিএমপির মধ্যে নাই তাহলে আপনি কেন বলবেন শুধু হুজুরেরাই শান্তিতে থাকবে মূল কথা রসুলের আদর্শ যার কাছে আছে তার সম্মান আছে ইজ্জত আছে রসুলের আদর্শ একটা মানুষকে দেখা হলে আগে সালাম দাও রসুলের আদর্শ ঘর থেকে যখন তুমি বের বের এবং বের হইয়া তুমি একবার দরুদ শরীফ পড়ো যে দরুদ নামাজে পড়ি একদল ফেরেস্তা আল্লাহ তোমার কাছে পাহারা দেওয়ার জন্য পাঠাই দিবেন ঘরে আসা পর্যন্ত তুমি ঘর থেকে বের হয়ে যাকে দেখি বা তার জন্য দোয়া করবে আল্লাহ এই লোক যে উদ্দেশ্যে বের হয়েছে তার উদ্দেশ্য তুমি পূরণ কর আগে করোদ্দেশ আপনারটা পূরণ করে দিও আপনি যদি দোয়া করেন আল্লাহ সবাইকে মাফ করে দাও খোদার কসম সবাইকে মাফ করার আগে আল্লাহ আপনাকে মাফ করবে না আপনি দোয়া কি করেন নিজেকে করে আর কারোর জন্য করেন ওই এক মূর্খ মসজিদে গিয়া ইমাম সাহেবরে কতিব সাহেবরে বলে আমার আব্বার নামে একটু দোয়া কইরেন নাম নিয়া নিয়ত করছে হুজুর দোয়াটা সুন্দর করে করলে 1000 টাকা হাদিয়া দিব মোনাজাতের ভিতরে দেখি ইমাম সাহেব আরো চার জনের নাম নিলেন মোনাজাতের ভিতরে মাথা গরম হই গেছে আব্বার দোয়া 4 হয়ে গেছে উনি হাদিয়ারে 4 করছে কইরা মনাজাতের ভিতরে তো মাথা গরম হইছে 100 কি 200 টাকা দিয়ে এর পরে মসজিদ থেকে ইমাম সাহেবেরে দিয়ে যায় আর না নেন এরমই কইরে এরম মূর্খা আছে না নাই আছে আর এক মূর্খ কয় দোয়া সুন্দর হইছে না নাম তো কইলেন আব্দুল রহমান আমার বাবার নাম যে বললেন না তো দোয়া তো নোয়া আব্দুর রহমানের ভিতরে চলে গেছে আল্লাহ তো চিনে না কোন আব্দুর রহমান আছে না নাই ইসলাম যদি এই এই মূর্খতা মূর্খতা থাকতো থাকতো না বলে ইসলামের রাজনীতি নাই রাজনীতি না করা এক জিনিস নাই বলা আর এক জিনিস আপনি ইসলামের রাজনীতি করেন না আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই কিন্তু যদি বলেন ইসলামের রাজনীতি নাই বা করি না পছন্দ করি না তাহলে মূলত আপনি কোরআনের একটা বিধানকে অস্বীকার করার কারণে আপনার ইমান নাই আপনি নামাজ পড়েন না গালি দেওয়ার কোনো সুযোগ নাই আপনাকে কিন্তু যদি বলেন আমি নামাজ পছন্দ করি না তাহলে আপনি গালি দেওয়ার আগেই বেইমান আপনি দাড়ি রাখেন না কারো গালি দেওয়ার অনুমতি নাই কিন্তু যদি আপনি বলেন আমি দাড়ি পছন্দ করি না আপনি বেইমান

আটকা শিকলে বন্দিয়া কত কাল থাকবে কিসের কারণে পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন আল্লাহ আমাকে পারবেন না কিসের ভয় ভয় তো আপনাকে করবে সব ভাইমানরা আপনি কেন ভয় করেন আমিও একটু নাপাক টাপাক ফাঁকে খাই ভোটার আগেও খাই সামনে আবার খাবো একটা চায়ের দোকান দিয়েছি তাও লোনের টাকা উঠে আমার তো বুঝেন কোন হালাতে আমি কেমন আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ এর মতো দামি আদর্শ এই আদর্শ নিয়ে রসুল আগমন করলেন রবিউল আলে মক্কা তখন মক্কার মানুষের আদর্শ কেমন পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষ কত খারাপ বলে কন্যা হলেই বাবা গলা টিপে হত্যা করে বাজারে যায় না লজ্জায় কন্যা হয়েছে লজ্জা কিয়ামতের দিন আয়াত নাজিল হয়ে গেল আল্লাহ জি ওই হত্যা হওয়া কন্যাকে কে আল্লাহ জিজ্ঞাসা করবেন ওয়া ইলাল মাউউদাতু بأي ذنب قتلا ওই কন্যাটাকে জিজ্ঞাসা করবে তরে হত্যা করা হলো কেন অন্যায় করছে বাবা বাচ্চা তো বলতে গেলে কথাই বলতে পারে না ওই বাবা রে না আল্লাহ জিগেব জুতার বাড়ি দিয়ে তুই তোর কন্যাটাকে হত্যা করলি কেন আল্লাহ কয় না ওরে ওরে জিগামুনা কারে জিগাবো কন্যাকে কেন বলে বাবা এত বড় অপরাধ করেছে আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমানের দিকে দিবেন না এমন এক পরিবেশ কন্যা হত্যা করা হয় নারী সমাজের বোঝা বিধবা সমাজের বোঝা রহমতের নবী আসলেন মাত্র আম্মাজান আমেনা বলেন দুনিয়ার মা বাচ্চা গরবে আসা মাত্র মাথা ব্যথা কত পেরেছেন কত অসুস্থ আমি আমেনার কিছুই হয় নাই দুনিয়ার বাচ্চা মায়ের গর্ব থেকে প্রসবকালে রক্ত যায় ব্যথা কান্না আমার কিছু হয় নাই দুনিয়ার সন্তান আসে খতনাবিহীন আমার সন্তান খতনাকৃত অবস্থায় দুনিয়ার সন্তান আসিয়া কান্না করে আমার সন্তান আদায় করে আল্লাহর প্রশংসা করেছেন নবী আসা মাত্র ওই যে রহমতের কন্যা সন্তান অনেক মায়ের গরবে আছে আসলেই বাবা মেরে ফেলবে এতদিন মারত কেন সমাজে কোনো ভালো মানুষ নাই সব খারাপ ঈসা নবী চলে গেছেন রহমতের নবী আসবেন মাঝখানে কোন মুরব্বী নাই যারা মুরব্বী মানে না বা নাই এদের মুরুব্বি অটো শয়তান